তোমাদের বর্তমানে কিন্তু বাংলা বাড়ি নিয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট। বর্তমানে এই বাংলা বাড়ি টাকা দেওয়া নিয়ে বর্তমানে রাজ্যের অর্থমন্ত্রী কী জানালো সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। সে কী বললো, বর্তমানে এবারে কত মানুষকে টাকা দেওয়া হবে, কবে থেকে টাকা দেওয়া হবে, সব কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। এবারে কিন্তু সবাই টাকা পাবে না, তো সেক্ষেত্রে কত মানুষ এবারে টাকা পাবে এবং বাদবাকি যাদের বাকি থাকলো তারা কবে টাকা পাবে, কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম কিন্তু অর্থমন্ত্রী কী বললো সেটা প্রথমে শুনে নিন, তারপরে পুরো বিষয়টা আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবার কথা বলেছেন। ইতিমধ্যেই 12 লক্ষ বাংলার বাড়ি দেওয়া হয়েছে এবং আরও 16,36,522টি বাংলার বাড়ি এটি যারা পাবার যোগ্য তাদের হাতে তুলে দেওয়া হবে। এই যে এত ঘটনাগুলো করছে, সার নিয়ে সবাইকে ব্যস্ত করে রেখেছে, আমরা এটা জানুয়ারি মাসের মাঝামাঝির মধ্যেই সব বিষয়টি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ বাংলার বাড়ি 16,36,522টি বাড়ি এটা আমরা মানুষের হাতে পৌঁছে দিতে সক্ষম হব।
তো আপনারা শুনতে পেলেন যে বর্তমানে কিন্তু রাজ্যের অর্থমন্ত্রী নিজে কিন্তু বলে দিল বর্তমানে কিন্তু এবারে 16,36,522 জনকে এবারে টাকা দেওয়া হবে এবং বাদবাকি যে থাকলো, কারণ যে মুখ্যমন্ত্রী নিজে কিন্তু বলে দিয়েছিল যে 16,50,000 মানুষকে এবারে টাকা দেওয়া হবে, তাহলে আর বাদবাকি মানুষ কবে টাকা পাবে? দেখুন, আর বাদবাকি মানুষ তারা কিন্তু টাকা পাবে, কিন্তু তাদের কিছুদিন সময় লাগবে। এর কারণ হচ্ছে তাদের বর্তমানে ভেরিফিকেশান, বাড়ি ভেরিফিকেশান, আধার ভেরিফিকেশান এবং বিভিন্ন রকম কাজ কিন্তু ইতিমধ্যে বাকি রয়েছে। তো সেই জন্য আর বাদবাকি মানুষ তাদের কিন্তু সব কিছু ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তাদের টাকা ছাড়া হবে। কিন্তু বর্তমানে এই 16,36,522 জনের সমস্ত কিছু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য এদের কিন্তু এবারে টাকা দেওয়া হবে। এবার কবে থেকে দেওয়া হবে? তো সেই হিসেবে তিনি কিন্তু বললেন যে এই জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে, অর্থাৎ মোটামুটি ধরে রাখতে পারেন যে 15 থেকে 20 তারিখের মধ্যে টাকা কিন্তু ছাড়া হবে। এবার টাকা ছেড়ে দেওয়া মানে একদিনে সবাই টাকা পেয়ে যাবে এরকম নয়। টাকা ছেড়ে দেওয়া মানে এবার ধীরে ধীরে সবার অ্যাকাউন্টে ধীরে ধীরে টাকা ঢুকতে শুরু করবে। এই মোটামুটি ধরে রাখতে পারেন পুরো জানুয়ারি মাস জুড়ে কিন্তু সবার অ্যাকাউন্টে ধীরে ধীরে টাকা ঢোকা শুরু করবে। সেই জন্য সবাই কিন্তু অবশ্যই চেক করে রাখুন যে আপনার অ্যাকাউন্ট সব ঠিকঠাক রয়েছে কিনা, অ্যাক্টিভ রয়েছে কিনা, অথবা আপনার অ্যাকাউন্টে আধার লিঙ্ক রয়েছে কিনা অবশ্যই একবার চেক করে নেবেন। তারপর কিন্তু কিছুদিনের মধ্যে টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, যারা কিন্তু এলিজিবল। ওকে, যাদের কিন্তু বর্তমানে ফাইনাল লিস্টে নাম উঠে গেছে, যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং অ্যাকাউন্ট ভেরিফিকেশান হয়ে গেছে, তারা কিন্তু কিছুদিনের মধ্যে তারা টাকা পাবে। এবার ফাইনাল লিস্টে আপনার নামটা উঠেছে কিনা সেটা চেক করার জন্য আপনার ব্লক অফিস অথবা পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন। সেখানে কিন্তু জানতে পারবেন যে আপনার ফাইনাল লিস্টে আপনার নামটা উঠেছে কিনা। যদি উঠে গিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু যে ভেরিফিকেশান এবং অ্যাকাউন্ট ভেরিফিকেশান কমপ্লিট কিন্তু হয়ে যাবে এবং এই জানুয়ারি মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে টাকা যখন ছেড়ে দেবে তখন আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে? তো এটি ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.